নমস্কার, শ্রী শ্রী গুরুদেবের রাতুল চরণে শত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। গুরু ভগবান বলেছেন, নিজের বসতি স্থানকে পুণ্যক্ষেত্র করিয়া তোলো। শ্রী গুরু ভগবানের যে শিষ্য শিষ্যাগণ রয়েছেন তাদের উদ্দেশ্যে এই উপদেশটি বলেছেন। আমাদের নিজ নিজ বসতি স্থানটিকে পুণ্যক্ষেত্ররূপে গড়ে তোলা। এ প্রসঙ্গে পরম দয়াল গুরু ভগবান আমাদের জন্য বিশেষ মূল্যবান উপদেশটি ব্যক্ত করেছেন। সংসার সুখের স্থান, ভগবানের লীলাভূমি। ভগবান গৃহীর বাড়িতেই আসেন। প্রতিটি সংসার দেবগৃহ হোক, প্রতিটি সংসার দেব মন্দির হোক, আসলে এ আশীর্বাদ করি সকলকে। তোমাদের মন দেবতার মতো সুন্দর হোক। সুতরাং গুরুবাক্যে পূর্ণ বিশ্বাস স্থাপিত হলে আমাদের সর্বদাই এই ভাবনায় আচ্ছন্ন থাকিতে হবে। কি করিলে আমার গৃহ দেবগৃহ হবে, কি করিলে আমার মতন সাধারণ গৃহীর গৃহ ভগবানের পদধূলি পড়বে, অর্থাৎ আমার সংসারটি ভগবানের লীলাভূমিতে পরিণত। ভক্তের ভগবান পরম দয়াল শ্রী শ্রী গুরুদেব তার উত্তর পূর্বেই বলে দিয়েছেন, সর্বজীবে দয়া করিবে, মনুষ্য, পশু, পাখি, কীট পতঙ্গ, বৃক্ষলতা সকলের প্রতি দয়া করিবে। প্রকৃতপক্ষে আদর্শ গৃহীকে পঞ্চযজ্ঞ করতে হবে। সনাতন শাস্ত্রের উপদেশ অনুসারে মানব জন্মগ্রহণ করে পাঁচটি ঋণ নিয়ে, দেবঋণ, ঋষিঋণ, পিতৃঋণ, নৃঋণ ও ভূতঋণ। পঞ্চযজ্ঞ সম্পাদনের মাধ্যমে মানবকে এই পঞ্চঋণ পরিশোধ করতে হয়। সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। এক, ব্রহ্মযজ্ঞ বা দেবযজ্ঞ। আরাধ্য দেবতা বা ভগবানের উপাসনাকে ব্রহ্মযজ্ঞ বা দেবযজ্ঞ বলে। এই যজ্ঞের মাধ্যমে দেবঋণ পরিশোধ হয়। এই জন্য আমাদের নিয়মিত সকাল সন্ধে উপাসনা বা পূজার্চনা করা উচিত। সেই প্রসঙ্গে গুরু ভগবান বলেছেন, সংকীর্তন ও প্রতি গৃহে সকাল সন্ধে অবশ্যই করা কর্তব্য। প্রত্যহ দুই বেলা একুশ বার করিয়া তারক ব্রহ্ম নাম কীর্তন, তাহা হইলে তোমাদের কোনো বিপদ হইবে না। সংকীর্তনের দ্বারা মানবের চিত্ত শুদ্ধ হয় এবং মুক্তির পথ প্রশস্ত হয়। দুই, ঋষিযজ্ঞ।
শাস্ত্র ও সদ্গ্রন্থ পাঠ করাকে ঋষিযজ্ঞ বলে। এই যজ্ঞের দ্বারা ঋষিঋণ পরিশোধ হয়। এই জন্য আমাদের প্রত্যহ যার যেভাবে সম্ভব বেদ, উপনিষদ, শ্রীমদ্ ভাগবত গীতা, চণ্ডী, ভাগবত পুরাণ সংঘের পুস্তকাদি, মাসিক পত্রিকা প্রতিটি কোনো একটি যেন নিত্য পাঠ অবশ্যই করা হয়। নিজে পড়তে না পারলে অন্যকে পাঠ করে শোনাও সমপুণ্যের কাজ। তিন, পিতৃযজ্ঞ। পিতামাতার জীবিত অবস্থায় তাদের নিষ্ঠা সহকারে সেবা ও সন্তুষ্টি বিধানকে পিতৃযজ্ঞ বলে। এছাড়া তাদের জীবনাবসানে নিয়ম নীতি অনুসারে শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদিও পিতৃযজ্ঞের অন্তর্গত। চার, নৃযজ্ঞ। সমাজে অন্ধ, আতুর, অসহায়, দরিদ্র মানুষকে দান সেবা এবং অতিথি সেবা, সমাজের মঙ্গলজনক ও জনমুখী কাজে নিজেকে সক্রিয়ভাবে নিয়োগ করাকে নৃযজ্ঞ বলে। আমাদের প্রত্যেককে সামর্থ্য অনুসারে এই নৃযজ্ঞে সামিল হতে হয়। পাঁচ, ভূতযজ্ঞ। গৃহপালিত বা পথের প্রাণীদের সেবা, বাড়ির পাশে থাকা পাখিদের সেবা, গাছপালার সেবা প্রভৃতি দ্বারা ভূতযজ্ঞ সম্পন্ন হয়। গৃহীকে নিয়মিত তুলসী দেবীকে পানীয় সেবা করাতে হয়। মানুষকে এই জগতে বেঁচে থাকতে হলে দেবতা থেকে তৃণ প্রত্যেকের কাছে অল্প অল্প সাহায্য নিতে হয়। এই জন্য আমরা প্রত্যেকটি মানুষ জগতের চেতন ও অচেতন সকলের কাছে অল্প বিস্তর ঋণী। সুতরাং যে ব্যক্তি প্রকৃত জ্ঞানপূর্বক সেই পঞ্চযজ্ঞ সম্পূর্ণ করে সে দ্রুত মুক্তির পথে ধাবিত হয়। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর যে বাণী উল্লেখ করে সমীচীন বলে মনে করেছেন, পশু পক্ষী আমাদের অতিথি, ওদের ভিতর এমন গুণ আছে যাহা মানুষের নাই। অতিথি সেবা গৃহস্থের প্রধান ধর্ম। বিড়াল গৃহে থাকে, কুকুর বাড়ি পাহারা দেয়, ওদেরও কিছু কিছু খাদ্য দিতে হয়। কাক, শালিক, ঘুঘু আমাদের অঙ্গনে আসে অতিথি রূপে, উহাদের দেখিলেও চালের খুদ ছড়াইয়া দিবে। দেখিবে কিরূপ আনন্দ করিয়া পুচ্ছ নাড়াইয়া ভোজন করে। পাখিরাও মানুষের শুভ অশুভ বুঝতে পারে।
পিতা মাতা প্রত্যক্ষ দেবতা মনে করিয়া তাদের সেবা পূজা করিবে, তাহা হইলে সহজেই ভগবানকে লাভ করিতে পারিবে। আলোচ্য উপদেশটি ভগবান পিতৃযজ্ঞের প্রতি যত্নবান হবার নির্দেশ দিয়েছিলেন। পিতামাতার সঙ্গে সন্তানের সম্পর্ক অবিচ্ছেদ্য, সুতরাং সন্তানকে সর্বদাই পিতামাতার ভালো লাগা, ভালোবাসা প্রভৃতির প্রতি যত্নশীল হতে হয়। একটি বংশানুক্রমে পরবর্তী প্রজন্মের চিন্তা চেতনার প্রভাব বিস্তার করে। অর্থাৎ কোনো শিশু যেখানে তার পিতামাতাকে ঠাকুরদা, ঠাকুরমা, দাদু, দিদার প্রতি কর্তব্যপরায়ণ হতে দেখবে, আশা করা যায় আদর্শ শ্রীগুরু সঙ্গ পরিবারের সন্তানের থেকে বিচ্যুত হবে না। অতিথি দেখিলে সেবা করিবে, উপযুক্ত আহারাদি দিয়া সেবা করিতে না পারিলে অগত্যা একখানা আসনে বসিয়া এক গ্লাস জল নিবেদন করবে। অতিথি রুষ্ট হইলে গৃহ থেকে না যান এ বিষয়ে মনোযোগী হইবে। কাহাকেও ঘৃণা বা অবহেলা করিবে না। অতিথি অসময়ে আসিলেও বিরক্ত হইবে না। অতিথি গৃহে আসা সৌভাগ্যের লক্ষণ। ভগবান নিজেও অতিথি বেশে অনেক সময় গৃহস্থের ঘরে আসেন। তিনি সব কিছু করিয়াছেন, আবার সব বস্তুর মধ্যেই তিনি আছেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।